ভয়াবহ পথ দুর্ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ির কাওয়াখালী এলাকায়। ঘটনায় গাড়ির চালক মারাত্মক জখম হন। গ্যাস কাটার দিয়ে গাড়ির বডি কেটে আহত চালককে উদ্ধার করে দমকল বাহিনীর কর্মীরা। আহত চালককে মারাত্মক জখম অবস্থায় উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। শিলিগুড়ির বালাসন সেতু ক্ষতিগ্রস্ত হওয়ার পর থেকে দক্ষিণবঙ্গগামী সমস্ত দূরপাল্লার গাড়ি মেডিকেলের কাওয়াখালী হয়ে শিব মন্দির যায়। শুরুতে বারবার পথ দুর্ঘটনা ঘটলেও দুর্ঘটনার রাশ টানতে মেডিকেলের কাওয়াখালী ট্রাফিক আউটপোস্ট করা হয়। তারপর থেকে কিছুটা স্বস্তি মিললেও ফের একবার পথ দুর্ঘটনার কবলে পড়ল দুটি ফুল পাঞ্জাব ট্রাক। শনিবার ভোর নাগাদ কাওয়াখালীর শিল্পীহাট সংলগ্ন এলাকায় একটি পণ্যবাহী গাড়ি ও একটি পাথর বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনায় পণ্যবাহী গাড়ির চালক গাড়িতেই আটকে থাকে, ফলে এলাকা জুড়ে যানজটের সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় মেডিকেল ফাঁড়ির পুলিশ সহ ট্রাফিক পুলিশ। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় দুটি ক্রেনের সহায়তায় গাড়ি দুটিকে আলাদা করা সম্ভব হয়। গ্যাস কাটার দিয়ে গাড়ির বডি কেটে চালককে উদ্ধার করে দমকলের কর্মীরা। বেলা গড়ালে যানজট কিছুটা স্বাভাবিক ছন্দে ফেরে।
ঘটনাটা আমাদের একটা ড্রাইভারের ইউনিয়ন আছে, তো আমাদের গ্রুপে ছাড়া হয়েছিল যে বাগডোগরা যাচ্ছিল, তো সেই গ্রুপের দ্বারাই আমি জানতে পারি। তো আমি স্পটে আসলাম কাওয়াখালীর সামনে। তো কাওয়াখালীর সামনে একটা বড় দুর্ঘটনা ঘটেছে। একটা গাড়ি মেডিকেলের দিক থেকে আসছিল আর একটা নৌকাঘাটের দিক থেকে। তো যা জানতে পারলাম এখানে এসে যে যেটা মেডিকেল থেকে আসছিল কন্টেনার, তো খুব রাফে ছিল, মনে হয় ভোরবেলার দিকে চোখ টোক লেগে গেছিলো হয়তো, কারণ লং রুট থেকে আসছিল, রাজস্থানের নাম্বার প্লেট দেখে যা বুঝলাম। তো এসে দেখি যে দুটা গাড়ির অবস্থা খুবই খারাপ অবস্থায় আছে। আর একজন চালককে তো হসপিটালে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে, আর খালাসিও মেডিকেলেই আছে। তো এই আমি দেখলাম এসে।
মানে কতজন আহত হয়েছে টোটাল?
টোটাল তো আপাতত যা জানতে পারলাম দুজনই হয়েছে।
তো গাড়ির তো সামনের অংশটা পুরোপুরি দুমড়ে মুচড়ে গিয়েছে, এর ভিতরে কি গাড়ি চালক আটকে ছিল কি?
আটকে ছিল, তো কোনো রকমে বের করা হলো, স্থানীয় লোক প্রশাসনের দ্বারা বের করে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে।
কোথায় হয়েছে? কতক্ষণ আগে ঘটনা এটা?
এটা তাও এখন কটা বাজে, এখন 2 ঘন্টা আগে।